15,000 দেন, 15 একদম যদি নেন 105 যান।
1,15,000 দেওয়া দেয় নাই তো একদম লাস্টে গাবি 1,05,000।
জি
আর আমার তরফ থেকে তার 5,000 কম থাকে, সেক্ষেত্রে আপনি দিচ্ছেন 10,000 কম, আমার তরফ থেকে ডবল ডিসকাউন্ট 5 5 10,000 কম, মাত্র 95।
ইনশাল্লাহ। না 95 দিন না হলে আমার করতে লাভ হচ্ছে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিবেন প্রবাসীদের এবং গরিব ভাই বোনদের।
জি
95,000-এ বাচ্চা সব মুন্ডি, দুধে গ্যারান্টি দিচ্ছেন আবার 12 লিটার।
জি
এ দামে সারা বাংলাদেশেও তো মিলবে না।
কোথাও পাবেন ইনশাল্লাহ।
দিচ্ছেন তো আপনি
কি করেন 100 করে দেন যান।
না ব্যবাংতি 95,000, লাখের নিচে বাচ্চা সহ তা 12 লিটার দুধের গাভী দিচ্ছেন মন থেকে তো।
জি যান আলহামদুলিল্লাহ। হ্যাঁ মন থেকে দিয়ে দিলাম। 1,55,000
1,55,000-তে বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি, এক দামে নিলে 1,50,000, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ দুধের গাভী।
গ্যারান্টি, 1.5 লাখ টাকা নেব। 50 দুধের গাভী।
1,45,000 এবং 1 লক্ষ এটা বলে দিচ্ছেন 45, 5 40 বলে দিচ্ছেন 5,000 কম, 1,35,000 পাচ্ছে 2,80,000-তে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 8 এবং 15 23 লিটার।
জি 35, দুটি বাচ্চা, 23 লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দেবে কী করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসা তো রমরমা চলতেছে। প্রোগ্রাম গেল রবিবারে, দেখালাম মঙ্গলবারে, বুধবার গ্যাপ, বৃহস্পতিবারে আবার ডাকলেন।
জি জি ইনশাল্লাহ।
কালেকশন এত আছে,
কালেকশন আছে কিন্তু অল্প গরু দেখাবো আজকে।
আজকে দেখাবো অল্প কিছু।
জি আজকে গরু দেখাবো শাহিওয়াল গাবি।
কি কি জাতের থাকবে এগুলো? শাহিওয়াল জাত উন্নয়নের জন্য গুলো বেশি থাকবে,
জি আবার শাহিওয়াল আর একটা জার্সি মুন্ডি থাকবে একদম গরিব মানুষের জন্য।
যে আকর্ষণের গাবি থাকবে ওইটাই।
এটাই।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
যে যে হাটের পাশে খামার, এখানে আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবেন। যার যে জাতের গাভী দরকার, জার্সি হোক, হলস্টাইন ফ্রিজিয়ান হোক, জাত উন্নয়নের শাহিওয়াল হোক, যেটা দরকার। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়েও তো সকল কিছু দেখে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা কি দেন?
সুযোগ সুবিধা আমি দর্শক উদ্দেশ্যে বলতেছি, আমরা মুখে দুধ বলি, 20, 22, 25 যায় 15।
যে জি জি জি
আমরা আমাদের মুখের কথা না নিয়ে আপনারা সরল জমিনে আসেন, আইসা দুটো দোহান করে দেখে শুনে নিয়ে যান, সেটাই মনে করি
জি, এটাই হচ্ছে আসলে লিগেল কথা। ভিডিও দেখায়, ভিডিও একটা প্রচার মাধ্যম।
মাধ্যমে।
লোকেশন দিচ্ছি, জাকির ভাই খামার আছে, এখানে গাভী বিক্রি হয়, আপনারা আসেন, আসে দেখেন যেটা যতটুকু দুধ বলা হয়েছে দুধ দহন করে দেখেন, যদি মিল হয় সেক্ষেত্রে নেন, না হলে তো নেওয়ার দরকার নেই, বা ভিডিও দেখে তো বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নেই।
জি জি, ওটাই, না নেওয়ার দরকার নাই, কোনো প্রয়োজন নাই
তাহলে আজকের কালেকশনে যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে মাশাআল্লাহ একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এই গাভীটা মূলত জাত হইলে ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান হবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স মাত্র দুইটা।
জি, কোলে একটা ষাঁড় বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে। বিশেষ করে আজকের গাভীগুলো যে দেখাবো, দেখবে 4 লক্ষ টাকার যে গাভীর থেকে এই গাভীর বাচ্চাগুলো
যে প্রত্যেকটা গাভীরই বাচ্চা ভালো মানের থাকবে, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
খুবই ভালো মানের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হবে 9 দিন।
9 দিন।
জি, 9 দিন।
দুধ কেমন পাওয়া যাবে?
সকালবেলা দুধ পাইবে একটানে 10-11,
সকালে একটানে 10 থেকে 11,
11, বিকালে 5, 5.5।
বিকালে 5 থেকে 5.5, 5 ধরলে 16 আর সকালে 10 ধরলে 15।
জি জি, আমি 15 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকবে কত লিটার? 15 লিটার দুধের একদম গ্যারান্টি। যেহেতু বাচ্চার বয়স মোটামুটি হয়ে গেছে, আজকাল আপনি খামার আসলে কি দহন করে নিতে পারবে?
জি, যে কোনো সময় আসবে, এক সপ্তাহ থাকতে দোয়ান করে নেবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
ওই প্রত্যেকটা গাভীর আমার ব্যবসার বয়সে গাভীর ব্যবসা শুরু করে প্রত্যেকটা গাভীর বাট্টা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গাভী সুস্থ আছে কিনা আমরা হাঁটায় দেখাই দেই এবং দেখাই দেই যে শান্তশিষ্ট আছে কিনা, ধারবাটগুলা একদম দেখাই দেওয়া হয়।
জি
তারপরে যারা কিনবে সরাসরি এই খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী বলছেন ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা। সব মিলে দাম কেমন?
এগুলোর দাম চাইছি 1,55,000
1,55,000-তে বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, 1.5 লাখ টাকা নেব।
এক দামে নিলে 1,50,000, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ দুধের গাভী।
50 দুধের গাভী।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এই গাভীটা হইলে সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত,
গাভীর দাঁত বয়স মাত্র 2টা, পাচ্ছে বকনা গাভী।
দুইটা।
যারা জাত উন্নয়নের জন্য কাজ করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আছে কি অবস্থা এখন?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, বাহামা একটা বকনা বাচ্চাই দেখে।
ব্রাহ্মার বকনা বাচ্চা, মাশাআল্লাহ কালারফুল একটা বাচ্চা, বড়সড় বাচ্চা এবং ভালো গ্রোথের বাচ্চা।
জি, বাচ্চাটা যদি এখন ভিন্ন বিক্রি হয় তা কিন্তু 80,000 টাকা বিক্রি হয়, এত সুন্দর বাচ্চা।
শুধু বাচ্চাটাই বিক্রি হবে 80,000 টাকা।
জি যদি বাচ্চার বয়স ধরেন আছে 1 মাস 3 দিন।
বাচ্চার বয়স কতদিন? 1 মাস 3 দিনে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি, এটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
দুধ কি পাওয়া যাবে এগুলোর থেকে?
হ্যাঁ, দুধ ইনশাল্লাহ পাবে।
কেমন দুধ পাওয়া যাবে?
সকালবেলা ধরেন 8 লিটার 9 লিটার দুধ দহন করতে পারে,
সকালে একটানে 8 থেকে 9 লিটার।
9 লিটার।
গ্যারান্টি কি এটা?
এটাই গ্যারান্টি। আর বিকেলে দুধ বাচ্চা খাওয়াইতে হবে।
বিকালেরটা খাবে বাচ্চা, সেক্ষেত্রে এই বাচ্চা ভালো মানের তৈরি হবে এবং পরবর্তীতে ভালো টাকা বিক্রি করা যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
একদম ফুল গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,45,000।
1,45,000 ব্রাহ্মা বাচ্চা সহ 8 থেকে 9 লিটার দুধের গাভী পাচ্ছে।
আসবে সে দোকান করে নেবে, সমস্যা।
খামার এসে একদম দহন করে নেবে। দরদামের সুযোগ আছে নাকি একদমে নিলে কেমন?
এটা একদম নিলে 1,40,000 টাকা দাম।
1,40,000।
40।
প্রথমটা বলে দিচ্ছেন 1,50,000, এটা 1,40,000।
জি 40।
জোড়া ধরে নিলে তো আরো 5 5 10 হাজার কম।
হ্যাঁ, এক জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে 1,45,000 এবং 1 লক্ষ এটা বলে দিচ্ছেন 45, 5 40 বলে দিচ্ছেন 5,000 কম, 1,35,000 পাচ্ছে।
জি 35।
2,80,000-তে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 8 এবং 15 23 লিটার।
দুটি বাচ্চা 23 লিটার।
সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এই ভিডিওতে যেগুলো দেখাবো প্রত্যেকটাই থাকবে লাল কালার, পাবে ইন্ডিয়ান জার্সি এবং পাবে জাত উন্নয়নের শাহিওয়াল বা সিন্ধি জাতের এইগুলা গাভী।
জি জি, এই গাভীটাও একটা অরিজিনাল পাকিস্তানি সিন্ধি সাইওয়াল।
এটা কি জাতমানের? গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি, এটাও 2 দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, এটা করলে দেখেন বাম একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দেশে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি, আর জি
মার্শাল্লাহ 2 এবং 3 যে দুইটা গাভী দেখাচ্ছি, দুইটি বাচ্চায় একদম ভালো মানের বাচ্চা। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, ভবিষ্যতে ভালো মানের আরেকটা গাভী হবে।
ইনশাল্লাহ। আর বিশেষ করে আজকে দর্শককে বলবেন যে প্রত্যেকটা গাভীর লাইফ ওয়েট কতটুক আছে, বাচ্চাগুলোর দাম কতটুক আছে, দুধ কতটুক হবে সব।
জি জি, এক কথায় দুধের হিসাব বাদ, আজকে গাভীর বডি ওয়েট কত এবং বাচ্চাটা কত, এই দুইটা হিসাব করে নিতে পারবে।
জি হ্যাঁ, এটা দুইটা হিসাব করে নিতে পারবে। আর দুধ খাইয়ে যদি গাভীটা কষার কাছেও বিক্রি করে, বর্তমান গাভীটা 7 থেকে 8 মণ লাইফ ওয়েট আছে, কিন্তু বাচ্চারা 6 মাস গেলে কয় টাকার দাম হইবে সব কিছু মিলেই নেবে।
জি জি, এক কথায় যে কোনো সময় এই সকল গাভী বিক্রি করলে লস হবে না।
জি, এটা দুধ পাবে দেন 9 লিটার।
দুধ কেমন পাওয়া যাবে? 9 লিটার গ্যারান্টি।
জি, গ্যারান্টি 9 লিটারে হয়, 9 লিটারে গ্যারান্টি দেবো,
9 লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ, যারা কিনবে খামার এসে একদম দহন করে নেবে।
নেবে ইনশাল্লাহ,
প্রত্যেকটা গাভী সুস্থ আছে নাকি এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবার দেখাই দেওয়া হয়।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো 1,55,000।
1,55,000।
55,
এক দামে নিলে তো 1,50,000 এবং জোড়ায় জোড়ায় নিলে আরো 5 5 10 হাজার কম আছে।
1,50,000। জি
এটা হচ্ছে ভিডিওর 3 নাম্বার।
জি
দেখাবো আজকে মূলত 4 পিস।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার এবং সর্বশেষ একটা আকর্ষণীয় গাভী, প্রবাসীদের এবং গরিব ভাই বোনদের জন্য সেরা চমক।
জি ইনশাল্লাহ।
একদম লাল কালার, মাথায় আবার শিং নেই। কি জাত মানে ভাই?
এটা হলো একটা জার্সি মন্ডি।
গাভীর জাত মান হবে জার্সি, আবার শিং নেই, মুন্ডি।
জি,
দাঁত বয়স কয়টা?
এটা অদাঁত।
অদাঁত, ইন্ডিয়ান জার্সি তো।
জি জি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চা প্রথম বাচ্চা দিচ্ছে, অদাঁতের গরু।
অদাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তা 22 দিনে, 20-22 দিনের হবে।
20 থেকে 22 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটি এবং দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
এগুলো দুধ পাইবেন 8 লিটার, বিকাল দোয়াল পাইবে 4 লিটার, 12 লিটার।
8 লিটার। 8 এবং 4 12।
12 গ্যারান্টি, 12 লিটারই গ্যারান্টি।
গ্যারান্টি 12 লিটার দুধের একদম গ্যারান্টি। আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি, কোনো দরকার নাই।
সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম এবং স্পেশাল হয় গরিব ভাই বোনদের বা প্রবাসীদের জন্য।
জি,
দাম বেশি বলে পরে কমায় দিবেন এরকম না, একদম রাখছেন কেমন?
1,15,000 দেন।
1,15,000।
15 একদম যদি নেন 105 যান।
দেওয়া দেয় নাই তো একদম লাস্টে গাভী 1,05,000।
জি
আর আমার তরফ থেকে তার 5,000 কম থাকে, সেক্ষেত্রে আপনি দিচ্ছেন 10,000 কম, আমার তরফ থেকে ডবল ডিসকাউন্ট 5 5 10,000 কম, মাত্র 95।
ইনশাল্লাহ। না 95 দিন না হলে আমার করতে লাভ হচ্ছে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিবেন প্রবাসীদের এবং গরিব ভাই বোনদের।
জি
95,000-এ বাচ্চা সহ মুন্ডি, দুধে গ্যারান্টি দিচ্ছেন আবার 12 লিটার।
জি,
এ দামে সারা বাংলাদেশেও তো মিলবে না।
কোথাও পাবেন ইনশাল্লাহ।
দিচ্ছেন তো আপনি
ই করেন 100 করে দেন যান।
না ব্যবাংতি 95,000, লাখের নিচে বাচ্চা সহ তা 12 লিটার দুধের গাভী দিচ্ছেন মন থেকে তো।
জি যান আলহামদুলিল্লাহ। হ্যাঁ মন থেকে দিয়ে দিলাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523 এটাই হোয়াটসঅ্যাপ আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।